Ireland বাংলাদেশের প্রথম ম্যাচটি বৃষ্টিতে ভেসে না গেলে হয়তো অন্যরকম হতে পারত ত্রিদেশীয় সিরিজের ফলাফল। এক ম্যাচ আগেই শিরোপার দেখা পেত না নিউজিল্যান্ড। তবে বাংলাদেশের জন্য অনেক কিছু পাওয়ার ছিল। প্রথমত বাংলাদেশের বাইরে নিউজিল্যান্ডকে হারানো, প্রথমবারের মতো র্যাঙ্কিংয়ে ছয় নম্বরে ওঠা, আর দু হাজার উনিশ বিশ্বকাপে সরাসরি খেলা নিশ্চিত হয়ে গেছে টাইগারদের। বলতে পারেন শেষ ম্যাচটিতে জয় বাংলাদেশকে দিয়েছে দুই হাত ভরে। যদিও বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জনের জন্য সময়সীমা বেঁধে দেয়া আছে চলতি বছরের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। বর্তমানে সাত নম্বরে নেমে যাওয়া শ্রীলঙ্কার সঙ্গে ব্যবধানের ভগ্নাংশ এবং আট নম্বরে থাকা পাকিস্তানের সঙ্গে ব্যবধান পাঁচ, আর নয় নম্বরে থাকা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ব্যবধান তৈরি হয়েছে চোদ্দ পয়েন্টে। এর মধ্যে শ্রীলঙ্কা ও পাকিস্তানের পক্ষে বাংলাদেশকে টপকে যাওয়া সুযোগ রয়েছে, কিন্তু নয় নম্বরে থাকা ক্যারিবিয়ানদের রেটিং পয়েন্ট বাড়ার কোনো সম্ভাবনাই নেই আর। তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ চরম ব্যর্থ হলেও বিশ্বকাপে সরাসরি খেলা নিশ্চিত।